ও যে আমার শ্রী শ্রী ঠাকুরকে এতটা ভালোবেসে ফেলবে সত্যি আমি ভাবিনি। আমরা মেয়েরা সময়ের সঙ্গে সঙ্গে কিন্তু সব কিছুই শিখে নিই। কবে নকুলদানা, কবে গুড়ের বাতাসা, মানে যেদিন যেরকম পারি। Hello friends, welcome back to our channel. কেমন আছেন সবাই? আশা করি শ্রী শ্রী ঠাকুরের আশীর্বাদে সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও ভালো আছি। আর SomasriBarnali Again চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আর আর এখন আমি সকাল সকাল স্নান করে নিচ্ছি, মানে সকালে যেগুলো কাজ থাকে ওই ঝাড় দেওয়া থেকে শুরু করে ওগুলো মোটামুটি করে তারপর স্নান টান করে নিয়েছি। আর কি বলুন তো, এত গরম পড়েছে, আর আপনারা গরমে কেমন আছেন কিন্তু অবশ্যই জানাবেন। মানে প্রচণ্ড গরম পড়েছে। আর এই গরমের মধ্যে কি বলুন তো, একটু যদি আমরা সকাল সকাল সব কাজকর্মগুলো একটু তাড়াতাড়ি করে শুরু করে দিই, তাহলে আমাদের রান্নাবান্না বলুন, যাই যার কাজ থাকে, মানে ওটা ওগুলো মোটামুটি তাড়াতাড়ি শেষ করা যায়। আর গরমে তো সত্যি বলছি, মানে আমার তো প্রচণ্ড গরম লাগে। আর এখন আমার স্নান টান করে সিঁদুর টিঁদুর পরে নিচ্ছি। আর এদিকে কি বলুন তো, আমি তো বাবার বাড়ি থেকে চলে এসেছি এখানে। তো আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। মানে ওই ইউটিউবে একজন দিদির কাছে দেখে, মানে দিদির থেকে শুনেছিলাম, একজন দিদি বলেছিল আর কি, মানে আমরা মেয়েরা যখন সিঁদুর পরি তখন চুলটা না ছেড়ে যদি একটু চুলে ক্লিপ বা বা চুলটা গুছিয়ে সিঁদুরটা পরি তখন ভালো। আর এখন আমি সিঁদুরটা পরে নিচ্ছি। আর বাদ বাকি এই যে সিঁদুরটা পরলাম, ওই যে বাকিটুকুন অংশ আমি একটু গলায় নিয়ে নিই, এটা আমার বরাবর একটা অভ্যাস হয়ে গেছে। আর এদিকে আমি টিপটাও পরে নিচ্ছি। আর আমাদের মেয়েদের বিশেষ করে মানে সিঁদুর আর একটা টিপ পরলে কিন্তু একটা অন্যরকম বলুন, বেশ ভালো লাগে, আমার বিশেষ করে ভালো লাগে। তো এখন আমি টিপটা পরছি, আর টিপটা একটু সমস্যা, আর এই ডিবার টিপগুলো না একটু আঠা কম, তাই জন্য একটু সমস্যা হচ্ছে। আর এই গরমের মধ্যেও আমার ঠান্ডা লেগে যায়, মানে আমি এমন একটা মানুষ যে গরম পড়েছে এরকম, তার মধ্যেও কেমন জানি না মানে ঠান্ডা গরম হয়ে ঠান্ডা লেগে যাচ্ছে, মানে শ্বাসকষ্ট টাইপেরও চলে আসে, মানে অদ্ভুত একটা মানুষ আর কি। তো এদিকে আমার মোটামুটি সব হয়ে গেছে কমপ্লিট। তো এদিকে লাইট টাইট অফ করে চলে গেলাম, এবার পুজো করব। আর এখানে আমি জল নিয়ে চলে এসেছি। প্রথমে আমি তুলসী মঞ্চটা ভালো করে ধুয়ে দিব, তারপর পুজোটা শুরু করব। আর হয়তো আপনারা অনেকেই বলতে পারেন যে আমি বেশিরভাগ পুজোর ভিডিওটা কেন করি, তো কী করবো বলুন, ঠাকুরের পুজো করেই তো সব কিছু শুরু হয়। আর আমি ঠাকুরের পুজো করতে সত্যি খুব ভালোবাসি, মানে আমি খুব অনেক খুব ভালোবাসি, আর ওই জন্যই মোটামুটি করা। আর এদিকে আমার তুলসী মঞ্চটা ভালো করে ধোয়া হয়ে গেছে, ওই জন্য আমি এদিকে ফুলটা তুলতে এসেছি। আর এদিকে লাল ফুল হয়েছে, আর লাল ফুলগুলো সত্যি অনেক ফোটে এদিকে। আর এটা তো আমার শ্বশুরবাড়িতে, মানে আর আগের দিন যে আপনারা দেখেছিলেন ওটা আমার বাবার বাড়িতে। তো এদিকে আমার ফুল তোলা হয়ে গেছে, লাল ফুল তোলা হয়ে গেছে, আর ওইদিকে আরও কিছু ফুল রয়েছে। আর চারদিকটা আপনাদের ভালো করে ঘুরিয়ে দেখাবো, আর আপনারা প্লিজ লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন।
আশা করি ভালো লাগবে। আর এদিকে আমার লাল ফুলগুলো তোলা হয়ে গেছে, ওইদিকে সাদা ফুলগুলো তুলবো। আর আমাদের এদিকে আমার এখানে কিন্তু মানে সাদা ফুলগুলো কিন্তু বেশ কটা গাছ লাগানো হয়েছে, মানে শ্রী শ্রী ঠাকুরের জন্য, মানে শ্রী শ্রী ঠাকুরকে তো সাদা ফুল দিয়ে পুজো করবো, ওই জন্য বেশ কটা গাছ লাগানো হয়েছিল। আগে একটা গাছ ছিল মানে জবা ফুলগুলো হয় না, সাদা জবা ফুল, ওগুলো লাগানো ছিল। আর এখন দু তিনটার বেশি মনে হচ্ছে সাদা ফুল গাছ লাগানো হয়েছে। আর আগে কিন্তু যখন মানে ফুলগুলো ছিল না তখন সাদা ফুলের জন্য প্রচুর সমস্যা হতো। তারপর ওই সাদা ফুলের গাছটা যখন ছিল তখন তারপর তার পোকাও লেগে গেলো আর ফুলগুলো মানে আর হচ্ছিল না। তো এদিকে আমার ফুল টুল মোটামুটি সব তোলা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি তুলসী মঞ্চে মানে তুলসী তলায় জল দিয়ে দেবো। আর এদিকে আমার তুলসী তলায় জল দেওয়া হয়ে গেলে তারপর এখানে একটা মনসা গাছ রয়েছে, ওখানে আপনারা তো দেখতে পাচ্ছেন, ওখানে জল টল দিয়ে তারপর মানে উপরে পুজোটা করব। আর এখানে যে আমাদের শ্রী শ্রী ঠাকুর রয়েছে, মানে আমার এখানে এখানে তো সিংহাসন রয়েছে, এখানেই আগে পুজোটা করে তারপর উপরে যেতাম। আর কি বলুন তো, ওখানেই সব প্রদীপ প্রদীপ রয়েছে, তো ওই জন্য ওপরে যখন যাব মানে ওখানে পুজোটা সারবো, তারপর এসে শ্রী শ্রী ঠাকুরের পুজোটা করব। আর আপনাদের অবশ্যই দেখাবো যে আমার মানে শ্রী শ্রী ঠাকুরের সিংহাসনটা কেমন, মানে মানে আমার এখানে আর সেখানে আমার বাবার বাড়িতে তো একটা রুমে রাখা হয়েছে, কিন্তু এখানে মানে আমি যখন বিয়ে হয়ে আসি আর তখন কিন্তু এখানে কেউ দীক্ষিত ছিল না। তো এখনও এখন আর এখন কিন্তু আমার বর মানে ও কিন্তু দীক্ষিত হয়েছে। আর ওকে কিন্তু আমি কোনোদিন জোর করিনি যে তুমি দীক্ষা নাও বা কি। দেখুন, দীক্ষা নিয়ে কিন্তু কাউকে জোর করাটা ঠিক না, যখন সে ভালোবেসে নিবে সেটা ঠিক আছে, কিন্তু আমি কেন জোর করব বলুন? ঠাকুরের ও ভালোবেসে কিন্তু শ্রী শ্রী ঠাকুরের দীক্ষাটা নিয়েছে। তো এখন আমরা দুজনেই দীক্ষিত। তো আমরা কিন্তু বেশ অনেক মন্দিরেও যাই, মানে যখন কোথায় সৎসঙ্গ হয় ওখানে তো অবশ্যই যাই। আর আপনারা হয়তো আমার যে আগের চ্যানেলটা ছিল ওটা তো ডিলিট হয়ে গেছে, মানে ওটা যখন ছিল আপনারা যারা দেখেছেন, তো যারা দেখেননি ঠিক আছে না, আমরা কিন্তু বেশিরভাগ যেখানেই সৎসঙ্গ হতো মোটামুটি আমরা মানে শুনতে পেলেই ছুটে চলে যেতাম। আর এদিকে আমি ছাদে চলে এসেছি, আর এখানে আমি শিবের মাথায় প্রথমে জলটা দিয়ে দিলাম, তারপর ফুল টুল সব ঠাকুরদের ফুল দিয়ে দেবো। এখানে পুজোটা শেষ করে তারপর নিচে যাব। তো আমার ভিডিওটা প্লিজ অবশ্যই আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর এটা আমি কতবার বললাম আমার ঠিক নেই, তো কী আর করবো বলুন। তো ভিডিওটা প্লিজ দেখতে থাকুন। আর এদিকে আমি পুজোটা সেরে নিই।
আর এদিকে আমার পুজোটা কমপ্লিট হয়ে গেছে দেখুন। আর এখানে আমি নকুলদানা আর সুপারি দিয়ে দিলাম, মানে এখানে থাকে এটা সব সময়। আর যখন কবে বা ফল টল দিই, মানে যেদিন যেরকম হয় সেদিন সেরকম দিয়ে দিই। আর এদিকে আমার সাদা ফুলগুলো আর একটা লাল ফুল রাখলাম, ফুলগুলো আমি শ্রী ঠাকুরের পুজো করব। তো চলুন নিচে যাওয়া যাক। আর এখানে আমি চলে এসেছি শ্রী ঠাকুরের কাছে। আর জানেন তো আমার এই যে সিংহাসনটা আগে কত সুন্দর ছিল, মানে এখনও সুন্দর আছে, কিন্তু কি বলুন তো আগে না প্রচুর আলো ছিল, এখন মানে এই দু তিন দিন খানেক হলো আলোটা কী কারণে কেটে গেছে, যাই হোক ওখানে কিছু একটা হয়েছে, তাহলে আলোগুলো। আর মিলন বলেছে বা ঠিক করে দিবে, মানে একটু টাইম লাগছিল, মানে ও একটু ব্যস্ত ছিল ওই জন্য আর করা হয়নি। আর এদিকে আমি একটু সিংহাসনটা একটু মুছে দিচ্ছি, মানে মুছি দু তিন দিন অন্তর মুছে দিই, তারপরেও না কোথা থেকে ওই ঝুল টাইপের নোংরা এসে বসে যায় ওই জন্য। আর তারপরে ওই যে প্রদীপটা দেওয়া হয় ওগুলো না কিছু হয়তো পড়ে টরে একটু মানে ওই যে তেল টেল পরে একটু এ হয়ে যায় আর কি, ওই জন্য আমি এখন একটু ভালো করে মুছে দিচ্ছি একটা ন্যাকড়া দিয়ে। আর এটা একটা ব্লাউজের পিস, আর এমনি তো কোনো কিছু দিয়ে মোছা যায় না, মানে নতুন কিছু দিয়ে আমি সেটা ভালো করে পরিষ্কার করার চেষ্টা করি। আর এদিকে আমার আমি পুজোটা শুরু করবো, আর এদিকে আমি একটু কলিন দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। আর এখানে যে একটা বোতল দেখতে পাচ্ছেন, মানে এটা আমি শ্রী ঠাকুরের জন্য জলটা রাখি। আর কি বলুন তো এই জলটা খাওয়ারই জল, মানে যখন মানে এই যে ড্রাম জলগুলো আসে না, কেনা যে ড্রাম জলগুলো কুড়ি লিটারগুলো আসে, মানে ওগুলো যখন বাড়িতে আসে আগে আমি এই বোতলে পুরে রাখি, তারপর মোটামুটি বাড়িতে খাওয়া হয়। মানে আমি এরকম করে রাখি। আর আপনারা কেমন করে রাখেন অবশ্যই কিন্তু জানাবেন। মানে আমাদের এদিকে একটু জলের সমস্যা হয়, ওই জন্য মানে ফিল্টার বসানো রয়েছে, তাও ওই জলটা আমি দিই না, মানে এই জলটা যখন আসছে বাড়িতে এই জলটাই মোটামুটি দিই। আর এদিকে আমার মোটামুটি ভালো করে মুছে নিয়েছি। এদিকে আমি প্রদীপ আর এদিকে প্রদীপ থালা বাসনগুলো যে ধুয়ে নিয়েছিলাম ওগুলো রেখে দিলাম, মানে ওপরেই সব থালা বাসনগুলো একসঙ্গে মাজা হয় তো ওখানে সব নিয়ে চলে যাই, ওই জন্য ওখানে যখন পুজোটা সারি তখন নিয়ে এসে এখানে পুজোটা করি। আর এখানে আমি আমটা আর আজকে আমি আম দিয়ে ঠাকুরকে মানে ভোগ নিবেদন করব। আর বাড়িতে এখন আম সিজন চলছে, ওই জন্য মিলন আম নিয়ে এসেছিলো, ওখান থেকে আমি প্রথমে ঠাকুরের জন্য তুলে রেখেছিলাম, ওটা আজকে ঠাকুরকে আমি ভোগ নিবেদন করব। আর আমি প্রত্যেকদিন যে যেভাবে যেরকম করি, মানে কবে নকুলদানা, কবে বা গুড়ের বাতাসা, বিশেষ করে শ্রী ঠাকুর গুড়ের বাতাসা খুব ভালোবাসে, ওটা দিই। বা অনেকে অনেকে দেয় কাজু বাদাম, মানে যে যেরকমভাবে দেয় আর কি, মানে শ্রী ঠাকুরকে আমরা ভোগ নিবেদন করি। আর এদিকে আমটা দিলাম, আর তারপর দিলাম একটা মানে সুপুরি দিলাম। আর এদিকে আমার ঠাকুরকে ফুল দেওয়া হয়ে গেছে। আর তারপর ভোগ নিবেদন করার পরেই আমি ঠাকুরের থালার আমার থালাটা ঢাকিয়ে দিই। আর আমটা ধরছিল না, কিন্তু কি বলুন তো যে কোনো জিনিস আমরা যখন কাউকে খেতে দিই তারপর ঢাকিয়ে দিলে মোটামুটি ভালো হয়। আর আমি শ্রী ঠাকুরকে সবসময় আগের ভিডিওতেও বলেছিলাম যে শ্রী ঠাকুরকে সবসময় গোটা ফল দেওয়ার চেষ্টা করি। আর এদিকে জল দিলাম। আর বলেছিলাম না এই বোতলের মধ্যে আমি পুরে রাখি। তো এদিকে আমার মোটামুটি ঠাকুরকে ভোগ নিবেদন করা হয়ে গেছে। আর দেখুন আমি কত সুন্দর করে এখানে ফুল দিয়েও সাজিয়েও দিয়েছি। আর আমার সে মানে পুজোর সময় ফুলটা যদি একটু বেশি থাকে বেশ ভালো লাগে, আর ফুলটা যদি একটু কম হয় তাহলে আমার মানে ভালো লাগে না। মানে আমার খুব ভালোবাসে মানে সব ঠাকুর দিয়ে আমি ফুল দিয়ে ভালো করে সাজাতে বেশ ভালো লাগে। আর কি বলুন তো, আর এদিকে আমার মোটামুটি ফুল দেওয়া হয়ে গেছে। এরপর আমি একটা ধূপ টুপ ধূপ আর প্রদীপটা জ্বালিয়ে দিব। আর এখানে যে আমার সেই আমার বাবার বাড়িতে দেখেছেন যে একটা রুমে রাখা হয়, আপনাদের তো বলেছিলাম। আর এখানে আমার এই সিংহাসনেই রাখা হয়। আর এই যে চার মানে দুটো সাইডে মানে পর্দা আছে কিন্তু, মানে এই সিংহাসনেও পর্দা করা হয়েছে। মানে মিলনই কিন্তু সব করে দিয়েছে, মানে আমার বর যে ওই কিন্তু মোটামুটি সব করে দিয়েছে। মানে বলছিলাম না আমি যখন আসি সত্যি মানে আমি তখন শ্রী ঠাকুরকে কোথায় রাখবো মানে তখন আমি নিয়ে আসিনি, তারপরেই আমি শ্রী ঠাকুরকে নিয়ে এলাম। তারপরে ওই সিংহাসনটাই ওই এনে দিয়েছে, ওই সব কিছু করে দিয়েছে। আর আমার মতো করে ও যে শ্রী শ্রী ঠাকুরকে এতটা ভালোবেসে ফেলবে, মানে আমি সত্যি বলছি, আমি সত্যি বলছি আমি কোনোদিন ভাবতে পারিনি যে ও কিছু জানতোই না, মানে মানে শ্রী শ্রী ঠাকুর কে বা কী বা শ্রী শ্রী ঠাকুরের সম্পর্কে কিছুই জানতো না। তো আমি যখন এলাম, যখন আমি ও যখন দেখলো যে আমি দীক্ষিত, মানে তারপরেই ও মোটামুটি দীক্ষাটা নিয়েছে। মানে এক দু মাস পরেই কিন্তু মানে ওটা ও ও মনে নিয়েছিল। তো এদিকে আমি রান্না বান্না করতে চলে এসেছি। আর আগে তো আপনারা দেখতে পেলেন, তো অনেক কথা বলে ফেললাম। আর আজকে কি হয়েছে বলুন তো, আজকে বাড়িতে সেরকম কেউ নেই, মানে মা মানে আমার শাশুড়ি মা ও দিদিকে নিয়ে গেছে ডাক্তারের কাছে, দাদাও গেছে, সবাই গেছে। আর বাড়িতে আছে আমি, মিলন আর বাবা, ওই জন্য তিনজনের মতো রান্না বান্না করলাম। আর এদিকে হাঁড়িটাও বসিয়েছি, ভাত হবে। আর আগে কিন্তু আমি সত্যি বলছি ভাত টাত কিছুই করতে পারতাম না, মোটামুটি রান্নাটা মোটামুটি করতাম, কিন্তু ওই ভাত ভাতের সম্বন্ধে আমার সেরকম কোনো কিছু আমার জ্ঞান নেই। তাও মোটামুটি এখন তাও মোটামুটি শিখে গেছি। তারপর কি বলুন তো, সময়ের সঙ্গে সঙ্গে সব কিছুই কিন্তু আমরা শিখে যাই। আর এদিকে আমি ওই যে চিংড়ি মাছ মানে কম করে বাবা আর মিলনের জন্য চিংড়ি মাছের কারিটা করার জন্য ওই সব কিছু একসঙ্গে মোটামুটি মিক্সার গ্রাইন্ডারে মানে বেটে নেবো আর কি। মানে একটা পেঁয়াজ আর একটা ছোটো টমেটো আর আদা রসুন আর একটু জিরা, মানে একটু কম মশলা দিয়ে কোনো রকমভাবে তরকারিটা বানাবো। আসলে কি বলুন তো, আর এখন গরমে এত মানে কম মশলায় কিন্তু খাওয়া দাওয়া খুব ভালো। আর এদিকে আমি চিংড়ি মাছটা দিয়ে দিলাম আর পেঁয়াজটা দিলাম। একটা শাকের তরকারি করব, শাক হবে আর কি বাড়িতে, মানে বাবা আগের দিন বাজারে নিয়ে এসেছিলো।
তো এখন আমি রান্না করব, ওটা দিয়ে দিলাম। আর আমি এখন শাকটাও দিয়ে দেবো, মানে আলু বেগুন দিয়ে শাকের তরকারি হবে। এটা হচ্ছে গিমা শাক, আর এটা বাবা কিন্তু সত্যি খুব ভালোবেসে ভালোবাসে আমার শ্বশুরমশাই। তো এখানে আমি আর এটা হালকা হালকা মশলা, মোটামুটি একটু নুন একটু হলুদ গুঁড়া দিয়ে আর পেঁয়াজ টেয়াজ দিয়ে এ করা যায়, এমনি নিরামিষই হয়, তবে চিংড়ি মাছটা পড়লে ভালো হয় আর কি। তো এদিকে আমার রান্নাটা মোটামুটি চলছে। আর তিনজন খাবো, আর কতটুকু আর কতবার রান্না করবো বলুন, তো দু তিনটার মতো তরকারি রান্না করেছিলাম। মানে এই শাকের তরকারি হয়েছিল, আর একটা মনে হয় মাছের ঝোল, আর একটা মাছকে ভেজে নিয়েছিলাম ওটা ভাজা, আর চিংড়ি মাছের ওই যে কারি মতো ওটা করেছিলাম। তো এদিকে আমার মোটামুটি হচ্ছে, এটা এখন ঢাকিয়ে দিলাম, ওটা এখন হতে থাক। আর এদিকে দেখুন আমার মোটামুটি এখন হয়ে এসছে। আর এদিকে দেখুন আমার ভাতটাও মোটামুটি ফুটে চলে এসছে। আর আমি ভাতে সবসময় বেশি জল দিয়ে দিই, মানে আমি ভাতের কিছু মাপ টাপ কিছু সেরকম খুঁজে পাই না, তাও মোটামুটি ভাতটা হওয়ার মতো মানে খাওয়ার মতো খাওয়ার মতো মোটামুটি করে দিই। এইদিকে আমার শাকের তরকারিটা হয়েও গেছে। এরপর কি রান্না কর, আর এদিকে তো শাকের তরকারি হয়ে গেছে। আর ওইদিকে না আমার ভাতটাও মোটামুটি হয়ে গেছে, ওই জন্য আমি ভাতটা এখন মানে ভাতের যে ফ্যানটা আছে ওটা আমি এখন ঝরিয়ে নিব। আর আর আমাদের একটা মেয়েদের ক্ষেত্রে কী হয় বলুন তো, আমরা কিন্তু কেউ মানে শিখে আসি না, সবাই কিন্তু একটা সময়ের সঙ্গে সঙ্গে না সবাই আমরা নিজেরাই কিন্তু শিখে যাই। হ্যাঁ, অনেকে হয়তো শিখিয়ে দেয়, তাহলে তাও কিন্তু কি বলুন তো, আমরা নিজেদের মধ্যে একটা কেমন জানি সব কিছু মোটামুটি একটু একটু করে মানে পারি কিন্তু। আর এদিকে আমি চিংড়ি মাছের কারিটা বানাবো বলে ওই মশলাটা দিয়েছিলাম, মানে যেগুলো আমি পেস্ট করে রেখেছিলাম ওটা এখন দিয়ে দিলাম। আর একটুখানি তেল দিয়েছি, মানে কম মশলাতে রান্না করবো, আর দুজনের মতো খেতে। আর চিংড়ি মাছটা আমার আগে থেকে একটু ভাজা ছিল না, ওই জন্য আমি আর একটা কড়াই বসে একটু হালকা তেলে ভেজে নিচ্ছি। বেশি যে সেরকম ভাজবো সেরকম না, হালকা ভেজে নেবো, তারপর এতে দিয়ে দেবো। আর এদিকে আমার মশলাটাও মোটামুটি হয়ে গেছে, আর চিংড়ি মাছটাও দিয়ে দিয়েছি। আর এরপরে কী দিয়েছিলাম জানেন তো, একটু মানে এই যে আমুলের দুধগুলো হয়, গুঁড়ো দুধগুলো একটু গরম করে দিয়ে দিয়ে মানে একটু জলে গুলিয়ে দিয়ে দিয়েছিলাম, মানে বেশ কিন্তু খুব ভালো হয় কিন্তু। আর এদিকে আমার রান্না বান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, তিনজন খাবো আর কত। আর আমি তো চিংড়ি মাছের তরকারি খাই না, মানে বাবা খাবে আর মিলন খাবে। এদিকে আমি কুমড়ো ভাজা কুমড়ো ভাজা করেছিলাম, আর আলু পটল মাছ দিয়ে একটা তরকারি বানিয়েছিলাম, আর কি বলুন তো এই শাকের তরকারি, এইটুকুনি আর কি। আর একটা মাছ হ্যাঁ মাছটাকে ভেঙে নিয়েছিলাম। আর এই হলো আমার সারাদিনের কাজ বাজ। আর বেশি ভিডিওটা বাড়াবো না, বাড়ালে অনেকটা হয়ে যাবে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর যদি সত্যি ভালো লাগে থাকে তাহলে প্লিজ তাহলে প্লিজ লাইক করবেন, কমেন্টস করবেন, আর হ্যাঁ শেয়ার করতে একদম ভুলবেন না। আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব।